আমি তো এই সংসার করবো না। ফাইজলামি পাইছেন আপনারা? হ্যাঁ, ফাইজলামি পাইছেন। আরে দেখাইছেন এই পোলাটারে কত সুন্দর, আরে দেখে আমি পছন্দ করছি, আর এখন কিনা বিয়া দিছেন এই বুড়ার লগে। এই বুড়ার লগে আমি সংসার করবো, আপনাকে কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ
আরে বাপু এবার সেদা সেদি কথা সকি আন নাকি?
তো কি করবো?
হ্যাঁ নাতিনের বিয়ার বিয়ার কি বয়স হয়েছে?
তা আপনারা দেখাইছেন কি লেগা? হ্যাঁ
হ্যাঁ দেখাইছি যে আমাকে দাদারে বিয়া করার মধ্যে গিয়ে আমরা পাত্রী দেখবার গেছি।
না না, আমার তো এটা কর নাই যে আপনার দাদারে বিয়া করাবেন। আমার কি মাথা তা ছিঁড়া গেছে যে আপনার দাদার কথা কইলে আমি আপনার দাদারে বিয়া করুম?
আরে বুঝতেছে না কে নাকি, এই কে বলে ছাড়ার বয়স হলো সতেরো বছর আর বিয়া করার বয়স হয়েছে? হ্যাঁ উল্টা পাল্টা কথা কন।
তাহলে আমার কি বয়স হয়েছে এই বুড়ার লগে সংসার করার? আমার বয়স কত? আমার বয়স মাত্র আঠারো বছর। আমার কি বয়স হয়েছে নাকি এই বুড়ার লগে সংসার করার?
এই এই বিয়ে করতে গেছি আমি, আমারে দেখছো তুমি, কবুল করিস আমারে, তুমি আমার নাতির দিক চোখ তাকাইছো কেন?
আমি কবুল কইছি না কি কইছি আমি এখন এত কিছু জানি না, আমি আপনার লগে সংসার করবো না।
আরে বাবু দাঁতে মুখে কামড় দিয়ে থাকো, কটা দিন সংসার করো, এই বুড়া বাঁচবো কয়দিন? হ্যাঁ
হ্যাঁ আপনারা তো এটা কইবেনই, দুদিন পরে বুড়া মরে যাইব, পরে আপনারা আইবেন মজা নেওয়ার লেগে। আপনার আমার চেনা আছে ভালো করে।
ওই এই কি রে মহিলার বিয়া করে নিলাম রে?
ভাই হ্যাঁ দূর তোর, হ্যাঁ খুব বেগায় না মহিলা কইটা।
হ্যাঁ বিয়া পাই গিয়া।
হ্যাঁ
হ্যাঁ এটা বুঝো বুঝো এখন।
হ্যাঁ বে বাই গাই। শোনেন, আমি কিছু বুঝতে চাই না, বুঝছেন? আমার বুঝার কোনো দরকারই নাই। আমি হের লগে সংসার করবো না মানে করবো না, আমি আর কোনো কথাবার্তা কইতে চাই
আরে
তোর একটা
না।
বাবু
কথা কই, যা হওয়ার হয়ে গেছে, আমি করে খাও।
না না, যা হওয়ার হয়ে গেছে, আমার এখন পুরো ভবিষ্যৎ পুরো রয়েছে। আমি এই বুড়ার লগে কি সংসার করে মরবো নাকি?
আরে বুঝো, একটা মহিলা মানুষের একটা বিয়া, বিয়া কি দশটা নাকি? তোমরা এরকম শুরু করছো কে তুমি? হ্যাঁ আমি বুঝতাছি না। আয় দাদা, এ কি কিন্তু তুমি ভেঙে সরে নেও নাই আগে, তাইলে এখন আবার উল্টো পাল্টা এখন বাড়ির মানুষ।
হ্যাঁ ভাঙ্গে চুরে নিছি,
বাইঙ্গা সরে নিছেন কি? বাইঙ্গা সরে নিছেন? আপনি দেখাইছেন একটা, এখন আপনি করছেন বিয়া। এই এই মিয়া, আপনার কি বিয়া করার বয়স আছে?
এখন ভাঙ্গে চুরে। হ্যাঁ
দুদিন পরে মরে যাবেন, এক পা কবরে গেছে, এখন বিয়া করার শখ উঠছে।
আরে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন বিয়ে করার আমার মজা আছে। আমি বিয়ে করেছি তো করেছি, আমি কোনো সাড়াসাড়ি নাই। হ্যাঁ এখন এই বাড়ি আইছে আর তোকে দেহে মানে নজর পড়ে গেছে তোকে সঙ্গে, এই মহিলা ভালো না।
আমি আরে সমস্যা নাই।
এই মহিলা ভালো না? হয় আমি ভালো না, আমি আপনার লগে এমন সংসার করবো না, বুঝেন নাই? আপনার মতো বুড়ার লগে সংসার করাচ্ছে ওই গাছের লগে গলায় দড়ি দিয়ে মরে যাওয়া ভালো।
আরে বাপুরে এই এই কথা কইও না বুঝছ। এই যে তোমার বাপেরে যে তোমার মায়ের নামে যে যে আমার চাচা যে চল্লিশ শতক জায়গা চল্লিশ ডিসেম্বর জায়গা লিখে দিল, এটা এটা কোন যাবো?
কি আমার মার নামে আমার বাপের নামে জায়গা লেখা দিছে? দেন ফোন দেন, ফোন দেন, আমি আমার বাপের লগে আমার মায়ের লগে কথা কমু, ফোন দেন।
হ্যাঁ
আমি এত সহজে মাইনে নিব না, আমি এই বুড়ার লগে সংসার করবো না। আপনি মোবাইল দেন, মোবাইল দেন, আমি ফোন দিয়ে কথা কমু। হেরা জায়গা লেখা নিছে না, হেরাই সংসার করুক, আমি করবো না সংসার।
এখন এটা কইলে মানবো, এটা এখন কইলে মানবো?
হ্যাঁ মানতে হইব।
তোমার বাপ মা আগে জানে নাই যে আমার
আমার বাপ মা জানবো না না জানবে দেখা দরকার, সংসার তো আমার বাপ মা করবো না, সংসার আমি করবো। আমার যদি ভালো না লাগে, আমার এই দুনিয়াত কেউ নাই যে সংসার করে ওই বুড়ার লগে।
তোমারও দোষ আছে, তুমিও জায়গা জমি আগেই লিখে দিছ বসত করে।
তাহলে ও তো তখন রাজি ছিল, রাজি ছিল জায়গা জমি লিয়ে দিলে আমি বিয়ে বসতে পারি।
হ্যাঁ
তাহলে এখন যে উল্টো পাল্টা কথা করছে, তাহলে কি করবো আমি
আহা হয় এখন উল্টা পাল্টা কথা কইতাছে, অন্ধকারের মধ্যে কবল কইছে, অন্ধকারের মধ্যে আমি দেখি নাই কিছু নাই, এখন একটা উল্টা পাল্টা কথা কইতাছি না।
দেহ হচ্ছে দেহ হচ্ছে গরিব মানুষের বাড়িটা বোঝাই মানুষ, এটা তোমার মান সম্মান নাই, এটা মান সম্মান যাইতেছে না তোমার।
মান সম্মান মান সম্মান থাকলে কি আর বুড়া বয়স এরকম করে নাকি? দেখাইছে নাতিরে, এখন নিজে বিয়া করে বয়া রইছে।
থাকগা
শোনেন, আমি লাস্ট বারের মতো একটা শর্ত দিতেছি, এটা যদি মানতে পারেন তাইলে আমি এই বাড়িতে থাকবো না, থাকবো না। শর্তটা হলো আমার যারে দেখাইছে আমার তারে পছন্দ হয়েছিল, যেদিন আমার দেখতে গেছে আমার ওরাই পছন্দ হয়েছিল। যদি এই থামেন, যদি ওর লগে আমার বিয়া দেন তাইলে আমি এনে সংসার করবো, তাছাড়া আমি এই বুড়ার লগে বাসরও করবো না, আমি বুড়ার লগে সংসারও করবো না।
দাদি একটা কথা কই, দাদি আপনি দাদার সংসারই করেন।
না, আমার এই দুনিয়াতে কেউ কইলাম না, আমার কেউ হ্যাঁ সংসার করাইতে পারবো না। আমার কি রুচি এতই খারাপ নাকি? আমার এখনো পুরো যৌবন পড়ে রয়েছে, আমি এই বুড়ার কাছে যাই কি মরবো নাকি?
থাকগা গরিব মানুষ হিসেবে মাইনে নাওগা, কি করবা এখন?
না, আমার মাইনে নেওয়ার এত শখ নাই। আপনারা তো শখ, আপনার ঘরে বোন থাকলে আপনার না দিয়া দেন।
এই বেটি তো খুব পাজি মানুষ গা, এই নসা আমার জায়গা, এই বেটি পাজি, ইজ্জত মেরে লাবো,
কয় কি রে বেটিয়া, এই বেটি কয় কি নো এই নো ভাই নো যা নো জায়গা
আপনাকে
ইজ্জত মেরে লাবো।
একবার শেষ করে লাইব।
যাওয়া লাগবে না, বুঝেন নাই? আপনাকে যাওয়া লাগবে না, আপনারা এই নিয়েই থাকেন আর হ্যারোয়া ওকালতি করেন। আমার যাও, আমি যাইতাছি, যদি ওর লগে আমার বিয়া দেন তাহলে আমার নিয়ে আইসেন।
থাকগা বাদ দাও, তুমি মন খারাপ করো না, কান্দো না, তুমি তুমি কান্দো না,
তোমার বিয়া করামনি, বিয়া করামনি আবার কাইন
বিয়ে
বিয়ে করে না।
না।
করাবি নি, কি বিয়ে করাবি নি? জায়গা চল্লিশ দিন গেল, বোর বউ গেল, এখন আমি কি কি নিয়ে থাকবো?